নমস্কার বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছেন। Gravity of Garden-এ আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে আমি টাইম লিলি নিয়ে নয়, আজকে এই লিচুর ছোট্ট চারাটা নিয়ে এসেছি। দেখুন টবে কি সুন্দর বেড়ে উঠেছে এই লিচুর চারাটি। কিন্তু এতগুলো গাছের সঙ্গে রাখলে গাছটি মারা যেতে পারে, তাই জন্য একে আজকে নতুন একটা জায়গা দেব। প্রথমে আমি মাটি নিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাবো মাটিটা কিভাবে তৈরি করতে হবে এই গাছের জন্য। এটা সাধারণ গার্ডেন সয়েল নিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেঙে নিচ্ছি, যেগুলো বড় বড় হয়ে আছে সেগুলোকে মাটিগুলোকে ভেঙে নিচ্ছি। যেহেতু আমি এখন কোনো পটে এটাকে বসাচ্ছি না, সেজন্য আমি কিন্তু এর মাটিটা সাধারণভাবেই তৈরি করব, শুধু এর বড় হতে যেটুকু দরকার সেটুকুই। জানি এই লিচু গাছ থেকে খুব তাড়াতাড়ি ফলের আশা করা যায় না, কারণ এটা বীজ থেকে হচ্ছে গাছটা, তো অনেক সময় লাগবে ফল আসতে। যদি এটা কলম করে নিতে পারি মাঝখানে, তাহলে কিন্তু তাড়াতাড়ি ফল পাবো। এখন শুধু চেষ্টা করব গাছটিকে একটু পুষ্টি দেওয়ার আর বড় করে তোলার। তবে আসুন দেখে নিন কিভাবে আমি এর মাটি তৈরি করছি আর কিভাবে আমি একে বসাচ্ছি। গার্ডেন মাটির সঙ্গেই আমি আস্তে আস্তে সমস্ত কিছু মিশিয়ে নেব। প্রথমে আমি মেশাবো এর মধ্যে কোকোপিট। এই কোকোপিটটা আমি অনলাইন থেকেই কিনেছিলাম। এই কোকোপিট মাটির মিনারেলস বাড়াতে সাহায্য করে, যা গাছের জন্য সত্যিই খুব উপকারী এবং গাছের পুষ্টিও বেড়ে যায় এর ফলে। এবার আমি দিয়ে দেব গাছের খাবার, যা সম্পূর্ণ জৈবভাবে তৈরি। এতে মেশানো আছে খোল, গোবর এবং সবজির খোসা, এছাড়াও চা পাতা। এবার আমি দিয়ে দেব জিপসাম সল্ট। দেখে নিন এটা দেখতে এরকম হয়, আর এটি গাছকে সবুজ রাখতে সাহায্য করে, গাছে ক্লোরোফিলের মাত্রা বাড়িয়ে দেয়। এরপরে দিয়ে দেবো সামান্য একটু পারটাইল, আমার কাছে এইটুকুই ছিল তাই এইটুকুই দিয়ে দিলাম। আর এর সঙ্গে সামান্য একটু নিম খোল দিয়ে দেবো, যাতে এই বর্ষাকালে ফাঙ্গাস অ্যাটাক না হয় বা কীটের কোনো অ্যাটাক না হয়। এবার আমি এই সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে নেব। দেখে নিন কিভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানোটা যতটা মসৃণ হবে ততই কিন্তু সুন্দর হবে আপনার গাছের মাটি। তাই ভালোভাবে মিশিয়ে নেওয়া কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখে নিন, মেশালে ঠিক এরকম দেখতে হবে আপনার গাছের মাটি। মাটি তো তৈরি করে ফেললাম। এবার আমি নিয়ে আসছি একটা প্লাস্টিকের ব্যাগ। এগুলো আসলে যখন গাছ কিনি তখনই ওগুলো থেকে দেয়, ওগুলো আমি ফেলে দিই না। আগে ফেলে দিতাম, এখন আর ফেলে দিই না, এখন রেখে দিই। এর মধ্যে কোনো চারা গাছ হলে সেটা লাগিয়ে দিই।
এই প্যাকেটগুলো কিন্তু চারা গাছ লাগানোর জন্য বেশ ভালো। আচ্ছা, এই প্যাকেটের প্রায় অর্ধেকটা মাটি আমি প্রথমে নিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখন এই প্যাকেটের নিচে কোনো শুকনো পাতা বা ঢিল পাথর কিচ্ছু দিলাম না, কারণ এই প্যাকেট থেকে জল ভালোভাবে বেরিয়ে যায়, আর যে মাটিটা তৈরি করেছি সেটা থেকেও আশা করি জল তাড়াতাড়ি বেরিয়েই যাবে। জল জমার কিন্তু কথা নয়। দেখুন, আমি অর্ধেকের একটু কম মতো ভরে নিয়েছি, প্রায় অর্ধেকটা ভরে নিয়েছি মাটি দিয়ে। এবার সময় হয়েছে চারা গাছটিকে নিয়ে এসে সুন্দরভাবে লাগিয়ে দেওয়া। এই হচ্ছে আমার চারা গাছ, আর এই চারা গাছটা এবার আমি এখানে লাগিয়ে দেব। চারা গাছটাকে বসিয়ে দিয়ে এবার চারপাশ থেকে ঠিকভাবে মিডিলে রেখে আমি এবার চারপাশ দিয়ে মাটি ভরতে শুরু করব। গাছকে অবশ্যই মিডিলে বসানোর সবসময় চেষ্টা করবেন, তাহলে গাছের পরিচর্যা করতে আপনার পরবর্তীতে সুবিধা হবে। যতটা মাটি আমি এখন ভরছি সেটা কিন্তু পরবর্তীতে জল দিলেই কিন্তু অনেকটা নেমে যাবে, সেজন্য কিছুটা মাটি আমি রেখে দেব যাতে জল দেওয়ার পরে আবার ভরতে পারি। এবার আমি এই প্যাকেটের চারপাশটা ভালোভাবে মুড়ে দেব। এবার গাছের মাটিটা গাছের গোড়ার কাছটাতে আমি একটু উঁচু রাখবো আর চারপাশটা একটু নিচু করে দেব। এর ফলে চারা গাছের গোড়ার কাছে কোনো জল জমে থাকবে না। এবার চারিপাশের এই মাটিগুলোকে পরিষ্কার করে এবার জল দিয়ে দেব। অবশ্যই আস্তে আস্তে জল দেবেন, কারণ জল দেওয়া মাত্রই দেখতে পাবেন যে কিভাবে মাটিগুলো বসে যাচ্ছে। তো তার জন্য অবশ্যই আস্তে আস্তে জল দেবেন, নাহলে কিন্তু গাছ পড়ে যেতে পারে। মাটি কিন্তু এখন পাতলা হয়ে আছে, মাটি কিন্তু এখনও ধরেনি। চেষ্টা করবেন আমি যেভাবে আস্তে আস্তে জল দিচ্ছি সেইভাবেই জল দেওয়ার। একদিন পরে যখন মাটি ধরে যাবে তখন আপনি ইচ্ছা মতো জল দিতে পারেন। তবে ইচ্ছা মতো মানে যত খুশি জল দিয়ে দেবেন না, মনে রাখবেন এটি একটি চারা গাছ, অবশ্যই এ যতটা জল সহ্য করতে পারবে সেইটুকুই জল দেবেন। গাছ বসানো এভাবেই কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে। আমার গাছ তো বড় হওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনি যদি চান এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসুন গাছ লাগান, প্রাণ বাঁচান। আপনার সঙ্গে আছে Gravity of Garden. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ফিরে আসব খুব তাড়াতাড়ি, আর অবশ্যই এই গাছের আপডেট আপনাদেরকে দিতে থাকব।